কাশিদা ফাউল করলো। এ বাবা, এটা কি হচ্ছে?
খেলা অশান্তি করবেন না।
এবং ভোলাকে ধরে ফেলে দিল সুরাজ। সামিম দা, এরা কিন্তু সবাই কিন্তু এক টিমে খেলতো। ভোলা গোল করে ফেললো, সামিম দা ভুলটা করে ফেললো
ভোলা গোল করে দিল সুস্মিতা মেমোরিয়াল 1-0 গোলে এগিয়ে গেল।
এবং ভোলা কিন্তু সে সুযোগটা কাজে লাগালো। আর নল, ও ভালো বল, লাস্ট অব্দি মনটাই না ভোলা, ভোলা থেকে জুয়েল, জুয়েল থেকে ভোলা, ভোলা থেকে মনটাই, জুয়েল থেকে ভোলা, ভোলা থেকে মনটাই। এ বাজে একটা মিস করে, ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো।
সহজ সুযোগ মিস, সহজ সুযোগ মিস, 1:1।
এই সুযোগটা কিন্তু বারবার কিন্তু পাবে না। মনটাই ভালো বল, ভালো রাখলো, আবারও ভোলা ভালো ঘুরলো এবং জাস্তি টেনে ধরলো। রাজা থেকে সামিমের উদ্দেশ্যে বল ছিল, এদিকে মহেশ। ও ভালো শট, ভালো সেভ, ভালো সেভ শংকর।
শঙ্কর রায়, শঙ্করের
ভোলা, জুয়েল, ও গুড বল ভোলা, দেখা যাক গোলটা করতে পারে। ভোলা থেকে মনটাই, মনটা থেকে জুয়েল এবং গোল, গোল করে ফেললো। ও হো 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 হো। ও হো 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 হো। সুরাজ, সুরাজ, সুরাজ থেকে রাজা, ও মিস পাস হয়ে গেল। ভোলা, ভোলা থেকে জুয়েল, ও
সহজ সুযোগ মিস,
হলো না, আবার রাজা, ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল হয়ে গেল। আর্নল্ড ভালো হেড করলো এবং 2-2 হয়ে গেল খেলার ফলাফল।
গোল 2-2, খেলা জমে গেল।
গুড শট এবং ভালো সেভ রাজা, এবং লাস্ট অব the corner হয়ে গেল। শংকর, ও মিস পাস হয়ে গেল। আর্নল্ড, আর্নল্ড থেকে সামিম, ও ভালো সেভ, থেকে সামিম, ও ভালো সেভ এবং হ্যান্ডবল করে ফেললো শংকর।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি কোনো কথা বলবে না।
কিছু করার ছিল না ওখানে শঙ্করের, ভালো সেভ কিন্তু করেছিল ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম বলটা একদম শঙ্করের হাতেই কাছে কিন্তু চলে আসে এবং ওটাই বক্সের বাইরে হ্যান্ডবল করে ফেলে শঙ্কর। এখন অবধি 0-0 খেলা ফলাফল। সুরাজ, মহেশ, অষ্ট অব্দি আর্নলের পায়ে লেগে কিন্তু থ্রো হয়ে গেল।
ভোলার উদ্দেশ্যে বল, এবং ভোলা কিন্তু ধরে রেখেছে কিন্তু সুরাজ। জুয়েল, জুয়েল থেকে আবারও শংকর, শংকর, শংকর থেকে ও কাশিদার উদ্দেশ্যে বল ছিল। ও ভোলা, নাইস ভোলা, ভালো ফলো আপটা করেছিল। ও জুয়েলকে দিতে পারলেই কিন্তু গোলটা কিন্তু করতে পারতো। ভোলা ওখান থেকে কিন্তু গোল করতে চেয়েছিল, কাশিদা ফাউল করলো। এ বাবা, এটা কি হচ্ছে?
খেলা অশান্তি করবেন না।
ফ্রি কিকে বিএফএ উইনার খিদিরপুর রাজা, গোলকিপার নিজেই কিন্তু শট করতে এসেছে। রাজা থেকে মহেশ, এবং ভোলাকে ধরে ফেলে দিল সুরাজ। 0-0। মহেশ, মনটাই, মনটাই থেকে রাজা এসে ক্লিয়ারটা করলো। কোথায় মারলো রাজাদা। শামিম দা, এরা কিন্তু সবাই কিন্তু এক টিমে খেলতো। ভোলা গোল করে ফেললো, শামিম দা ভুলটা করে ফেললো
গোল, ভোলা গোল করে দিল সুস্মিতা মেমোরিয়াল, 1-0 গোলে এগিয়ে গেল।
এবং ভোলা কিন্তু সে সুযোগটা কাজে লাগালো। 1-0 গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল। শামিম দা কিন্তু হেড করে কিন্তু বলটা দিতে গেছিলো রাজাকে, বাট রাজার কাছে কিন্তু যায়নি বলটা, এবং সেই সুযোগটাই কিন্তু কাজে লাগালো ভোলা সেমিফাইনাল ম্যাচে।
কেউ কাউকে ছাড়ছে না।
মনটাই ভালো বল, ভালো রাখলো, আবারও ভোলা ভালো ঘুরলো এবং জাস্তি টেনে ধরলো সুরাজ।
আস্তে আস্তে
ও কাশিদা, এ মহেশ, মহেশ থেকে আর্নল, আর্নল, ও ভালো বল, লাস্ট অব্দি মনটাই না ভোলা, ভোলা থেকে জুয়েল, জুয়েল থেকে ভোলা, ভোলা থেকে মনটাই। এ বাজে একটা মিস করে, ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো।
সহজ সুযোগ মিস, সহজ সুযোগ মিস, 1:1।
এই সুযোগটা কিন্তু বারবার কিন্তু পাবে না রাজা।
না,
ও কাশিদা ভালো ব্যাক ভলি।
রাজা থেকে মহেশ, মিস পাস হয়ে গেল। ভোলা, ও ভোলা, ভালো শটটা ছিল, ভালো শটটা ছিল ভোলার। জুয়েলের চোখটা দেখুন, একটা ছোটোখাটো গন্ডগোল চলছে এবং আর্নল্ড কিন্তু মাঝখান থেকে জল দিচ্ছে। 1-0 গোলে এগিয়ে গেছে সুস্মিতা মেমোরিয়াল ভোলার করা গোলে। দেখে সুরাজ ভালো কভার করলো মনটাই।
লড়াই
রাজা থেকে শামিমের উদ্দেশ্যে বল ছিল, এদিকে মহেশ, ও ভালো শট, ভালো সেভ, ভালো সেভ শংকর।
শংকর রায়, দুর্দান্ত সেভ,
ও বাবা, ও ভালো ভালো হেড কাশিদার, ফ্লাইং হেড, ভালো সেভ শংকর, ভালো ক্লিয়ার করলো লাস্ট অব্দি এবং কর্নার।
সত্যি শঙ্কর রায় তিন কাঠির নিচে প্রহরী।
1-0 গোলে এগিয়ে আছে সুস্মিতা মেমোরিয়াল, শংকর এগিয়ে আছে, ভোলার করা গোলে এগিয়ে আছে টিমটা। ভোলা, জুয়েল, ও গুড বল ভোলা, দেখা যাক গোলটা করতে পারে। ভোলা থেকে মনটাই, মনটা থেকে জুয়েল এবং গোল, গোল করে ফেললো, করে ফেললো জুয়েল এবং ভালো বল মনটাই, ভালো বল ভোলা
মনটাই ভোলা, অনবদ্য তিন টাচ,
এবং 2-0 গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল।
গোল 2-0 খেলার ফলাফল
এবং জুয়েলের সেলিব্রেশন কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, একদম একটা সেলিব্রেশন।
2-0।
রাজা, মনটাই ফ্লাইং, মানে উড়ে গিয়ে কিন্তু ক্লিয়ার ডিফেন্স করলো জুয়েল।
সত্যি
ও গুড বল জুয়েল থেকে মনটাই,
ওরে না কি খেলা,
ভালো শট রাজা, কাশিদা, গোল হতে পারে প্রসেনজিৎ এবং গোল করলো, গোল করলো প্রসেনজিৎ চক্রবর্তী,
সুন্দর গোল প্রসেনজিতের, দুর্দান্ত গোল প্রসেনজিতের, সুন্দর গোল, 17 নম্বর জার্সি, দারুণ গোল।
ভালো গোল প্রসেনজিৎ দা। এবং 1-2 হয়ে গেল খেলা ফলাফল।
ক্লাবের দরজাটা বন্ধ করো।
ভোলা, আর্নল্ড, ভোলা, ভোলা, 1 2 3, ভোলা, আর্নল্ড, ভোলা, লাস্ট অব্দি রাজার হাতে বল, রাজা, রাজা থেকে সুরাজের উদ্দেশ্যে, মনটাই এবং সুরাজ। ও হো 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 হো, সুরাজ, ও হো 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 হো, সুরাজ,
জুয়েল, জুয়েল,
সুরাজ, সুরাজ থেকে রাজা, ও মিস পাস হয়ে গেল, ভোলা, ভোলা থেকে জুয়েল, ও
সহজ সুযোগ মিস জুয়েলের।
হলো না, আবার রাজা, ও ভালো গোল, ভালো গোল হয়ে গেল, ভালো গোল হয়ে গেল, আর্নল্ড ভালো হেড করলো এবং 2-2 হয়ে গেল খেলার ফলাফল।
গোল 2-2, খেলা জমে গেল 2-2। কেইটা বসো, কেইটা দুটো প্লেয়ার বসো।
বিএফএ বিএনআর খিদিরপুর 2 এবং সুস্মিতা মেমোরিয়াল 2।